এক গ্রামের এক শস্য ক্ষেতে এক সারসী তার শিশু সন্তানদের নিয়ে বাস করত। ক্ষেতের ফসল পেকে উঠতেই সারসী বুঝতে পারল যে কৃষকেরা এবার শস্য কাটতে শুরু করবে। তাই প্রতিদিন খাবারের খোঁজে বের হওয়ার আগে সে শিশুদের বলে যেত,
দেখো, তোমরা আমার ফিরে আসার আগে যা যা কিছু শুনবে, আমি ফিরে আসা মাত্রই সব কিছু অবিকল আমায় বলবে।
একদিন সারসী বাসা থেকে বেরিয়ে গেছে খাবারের খোঁজে। এমন সময় ক্ষেত্রস্বামী ফসল কাটবার সময় হয়েছে কিনা বিবেচনা করার জন্য সেখানে উপস্থিত হলো। ফসল সব পেকে উঠেছে দেখে খুব খুশি হলো আর বলল,
শস্য সব পেকে উঠেছে, ফসল কাটায় আর দেরি করা উচিত নয়। আমি কিছু প্রতিবেশীর ওপর ভার দিই, তারা এসে কেটে দেবে।
এই বলে সে চলে গেল। সারসী বাসায় ফিরে আসতেই তার সন্তানরা সব কথা জানালো আর বলল,
মা, তুমি আমাদের তাড়াতাড়ি অন্য জায়গায় নিয়ে যাও, আর তুমি আমাদের এখানে রেখে যেও না। যারা শস্য কাটতে আসবে তারা আমাদের দেখলেই মেরে ফেলবে।
সারসী বলল,
বাচ্চারা, তোমরা এখনই ভয় পাচ্ছ কেন? ক্ষেত্রস্বামী যদি প্রতিবেশীদের উপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকে, তাহলে ফসল কাটতে আসতে এখনো অনেক দেরি আছে।
পরদিন আবার ক্ষেত্রস্বামী উপস্থিত হলো। দেখল যাদের ওপর ভার দিয়েছিল তারা শস্য কাটতে আসেনি, কিন্তু সকল শস্য পেকে উঠেছে, তাই না কাটলে ক্ষতি হবে। সেই জন্য সে বলল,
না, আর সময় নষ্ট করা যাবে না। প্রতিবেশীদের ওপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকলে অনেক ক্ষতি হয়ে যাবে। আর তাদের ভরসায় না থেকে নিজের ভাই বন্ধুদের বলি, তারা তাড়াতাড়ি কেটে দেবে।
এই বলে সে নিজের ছেলের দিকে তাকিয়ে বলল,
তুমি তোমার কাকাদের আমার নাম করে গিয়ে বলো যেন তারা সব কাজ ফেলে রেখে কাল সকালে এসেই আমার ক্ষেতের ফসল কাটতে শুরু করে দেয়।
এই বলে ক্ষেত্রস্বামী চলে গেল। সারস শিশুরা তো এই কথা শুনে খুব ভয় পেল, আর তাদের মা বাসায় ফেরা মাত্রই কাতর স্বরে বলল,
ও মা, আজ ক্ষেত্রস্বামী এসে বলল,
যা যা বলেছিল সব বলল তাদের মাকে, আর বলল,
মা, তুমি আমাদের একটা ব্যবস্থা করো। কাল তুমি আমাদেরকে এখানে ফেলে পারবে না। যদি যাও তবে ফিরে এসে আর আমাদেরকে দেখতে পাবে না।
সারসী শুনে ঈষৎ হেসে বলল,
<laughs> যদি এই কথাই শুনে থাকো তাহলে ভয়ের কিচ্ছুটি নেই। যদি ক্ষেত্রস্বামী ভাই বন্ধুদের ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকে তাহলে শস্য কাটতে এখনো অনেক দেরি আছে। তাদেরও ক্ষেতের ফসল পেকে গেছে, তারা আগে নিজের ক্ষেতের ফসল না কেটে এই ক্ষেতে আসবে না। কিন্তু ক্ষেত্রস্বামী কাল সকালে কি বলছে তা কিন্তু মন দিয়ে শুনবে, আর আমি এলে সব বলবে।
পরদিন ভোরবেলা সারসী খাবারের খোঁজে বাসা থেকে বেরিয়ে গেল, আর তখন সেখানে ক্ষেত্রস্বামী এসে উপস্থিত হলো। দেখল যে কেউই শস্য কাটতে আসেনি, আর এদিকে শস্য এতটাই পেকে গেছে যে মাটিতে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। খুব আশাহত হলো সে। ছেলেকে বলল,
দেখো, আর প্রতিবেশী বা ভাই বন্ধুদের মুখ চেয়ে থাকা উচিত নয়। আজ রাতেই তুমি যতজন পাও ঠিকা লোক ঠিক করো। কাল সকালে তাদেরকে নিয়ে এসে আমরাই ফসল কাটতে আরম্ভ করব। না হলে অনেক অনেক ক্ষতি হয়ে যাবে।
সারসী বাসায় ফিরে সব শুনে বলল,
তাহলে এখন আর এখানে থাকা যায় না, এখনই অন্য জায়গায় যাওয়া উচিত। যখন কেউ অন্যের উপর ভার দিয়ে নিশ্চিন্ত না থেকে স্বয়ং নিজ কর্মে মন দেয়, তখন এটা বুঝতে হবে যে সে সত্যি সেই কাজ সম্পন্ন করতে মনস্থির করেছে।
এই বলে সে নিজেও শিশুদের নিয়ে অন্য জায়গায় যাওয়ার প্রস্তুতি নিল। যে নিজের কাজ নিজে করে সেই কৃতকার্য হয়।